নমস্কার বন্ধুরা, Priyanka's Bright Story চ্যানেলের আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। এখন যেহেতু পটলের সিজন চলছে, তাই আজকে পটল দিয়ে দারুণ মজার একটি রেসিপি নিয়ে এসেছি। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, যেটা কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় আর খেতেও হবে দারুণ সুস্বাদু। আর এই এক পদ দিয়েই সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না, আমি কথা দিচ্ছি। তার জন্য আমি এখানে 5 পিস পটল নিয়েছি। তো প্রথমেই পটলের খোসা সম্পূর্ণভাবে ছাড়িয়ে ফেলে না দিয়ে এইভাবে একটা ছুরি দিয়ে পটলের গাগুলো একটু ঘষে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে বরাবরের মতো লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার পটলের দুই সাইড কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর পটলটিকে মাঝখান থেকে লম্বালম্বিভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে সব পটলগুলোকে কেটে রেডি করে নিচ্ছি। তারপর পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার পটলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও জাস্ট 1 পিঞ্চ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার পটলের মধ্যে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার পটলটিকে আমি হালকা করে একটু ভেজে নেব। আর যে কোনো ভাপা রেসিপি বানানোর জন্য মেন উপকরণটিকে আমরা সাধারণত কাঁচাই ব্যবহার করে থাকি, কিন্তু পটল ভাপার ক্ষেত্রে যদি আমরা পটলগুলোকে হালকা করে একটু ভেজে নিই, পটল ভাপাটা বানাই, তাহলে পটলের মধ্যে যে একটা জলজলে ভাব থাকে তা কেটে যাবে। এবার খেতেও দারুণ সুস্বাদু হবে। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলের যে দিকটায় শাঁস থাকে, মানে বীজগুলো থাকে, মেনলি সেদিকটাই খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার পটলটা ভাজা হতে থাক, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। ততক্ষণ পটল ভাপার মশলাটা বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ পোস্ত, হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, 2টি কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ দিয়ে শুকনো উপকরণগুলোকে প্রথমে মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। এবার একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নিলে পেস্টটা ভালো হয়। তো দেখুন, এবার একটু জল দিয়ে আমি ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে পেস্ট আমাদের হয়ে গেছে। এদিকে দেখি চলুন পটল ভাজাটার কি অবস্থা। তো পটলগুলি দেখুন খুব সুন্দরভাবে এক পিঠটা ভাজা হয়ে গেছে, অন্য পিঠটাও এভাবে হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পটল ভাজাতে আমি যেহেতু অল্প হলুদ গুঁড়ো ব্যবহার করেছিলাম, তাই পটল ভাজার কালারটা একটু হালকা হালকা হয়েছে। আর ঠিক এই রকমই লাগবে পটল ভাপার ক্ষেত্রে। পটল ভাপার ক্ষেত্রে বেশি হলুদ দিয়ে ডিপ কালার হয়ে গেলে দেখতে বেশি ভালো লাগবে না। তো পটল ভাজাটা আমাদের দুই পিঠটাই হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি।
এবার এই রকম একটি টিফিন বক্স নিয়েছি স্টিলের, তার মধ্যে পটল ভাপাটা বানাবো। তার জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা, আর মিক্সি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার ওতে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আর দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা বুঝে দেবেন, কারণ মশলাতেও একটু দেওয়া আছে, আবার পটল ভাজার সময়ও লবণটা দিয়েছিলাম। আর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার দিচ্ছি 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল। এবার আমি একটা বাটিতে নিয়েছি 4 টেবিল চামচ হালকা গরম জল ও তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো দুধ, দিয়ে ভালো করে গুলিয়ে ওতে দিচ্ছি। আর লিকুইড দুধ দিতে চাইলেও দিতে পারেন, সেক্ষেত্রে হাফ চামচ চিনি দিয়ে দেবেন, তাহলে টেস্টের ব্যালেন্সটা ভালো হবে। আমি এখানে চিনি দিলাম না, যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করেছি, কারণ গুঁড়ো দুধটাও তো একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, তাই। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলে আমাদের ভাপার মশলা রেডি। এবার ভেজে রাখা পটলগুলো মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সব ভেজে রাখা পটলগুলি আমি ভাপার মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি টিফিন বক্সের মুখটা ভালো করে বন্ধ করে দিচ্ছি। এবার আমি কড়ায় আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন জলটা ফুটে গেছে। এবার সাবধানে আমি টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখবেন জলের লেয়ার যেন টিফিন বক্সের অর্ধেকের ওপরে না ওঠে, অর্ধেকের একটু নিচে যেন জলের লেয়ারটা থাকে, সেরকম পরিমাণে জলটা দিতে হবে। যদি জল বেশি দেন তাহলে জলটা ফুটে ফুটে টিফিন বক্সের মধ্যে ঢুকে যেতে পারে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 15 মিনিটের জন্য। তো 15 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। দেখুন এখন আমাদের পটল ভাপা একদম রেডি। কিন্তু আমি এখন টিফিন বক্সটাকে নামাচ্ছি না, যেহেতু এখন খুবই গরম, তাই এখন গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি আর একটু ঠান্ডা করে নিচ্ছি। দেখুন এখন আমাদের একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি টিফিন বক্সটাকে নামিয়ে নিচ্ছি। তো এবার আমি টিফিন বক্সটা খুলছি। দেখুন ওপরের মশলাটা এখন একটু ড্রাই মনে হচ্ছে। তো এখন আমি এটাকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নার সময় গ্রেভিটা এইরকম নিচে বসে যেতে পারে, তো রান্নার পরে যখন ঢাকনাটা খুলবেন তখন এইভাবে একবার পুরো ভাপাটাকে নাড়াচাড়া করে দিলেই দেখবেন গ্রেভিটা আবার ওপরে চলে আসবে। এবার একটা পটল আমি এখান থেকে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। দেখুন খুব সহজেই কিন্তু পটলটা কেটে নেওয়া গেল, তার মানে এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এটার ভেতর টেক্সচারটাও দেখুন খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে।
আর পটলের জলজলে ভাবটাও একেবারে চলে যাবে যদি এই প্রসেসে রান্নাটা করেন। পটল ভাপার এই রেসিপিটি গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।